না, মাদকের ব্যাপারে তো আমার জিরো টলারেন্স, যে কোনো মাদক সেবী বা মাদক ব্যবসায়ীকে বিন্দুমাত্র ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই।
জি। জি।
এখানে জিরো টলারেন্স, এখানে কারোরই এই ব্যাপারে টলার করার সুযোগ নেই। কারণ যে একটা মানুষকে হত্যা করে সে একটা খুনের আসামি হয়, যে একটা মাদক বিক্রি করে সে কিন্তু শত শত খুনের আসামি হয়ে গেল।
জি।
সুতরাং মাদককে আমরা সহজ যেন না বলি এবং মাদককে প্রশ্রয় না দিই, আর মাদকটা কেউ যেন আমাদের আয়ের উৎস হিসেবে না নেই।
জি।
এবং প্রশাসনকেও বলবো, প্রশাসনও যেন মাদকের ব্যাপারে একদম জিরো টলারেন্সে থাকে।
জি।
এবং প্রশাসনের প্রতি আমার সবসময় একটা কথা বলা থাকে যে আপনারা কখনোই এই ব্যাপারটা নিয়ে কোনো মাদকের ব্যাপার নিয়ে কোনো আপোষ করবেন না এবং কোনো তদবিরও শুনবেন না।
অনেক ধন্যবাদ আশরাফ ভাই। আমি পার্সোনালি ফিল করি আশরাফ ভাই যে কখনো, কখনো গিল্টি ফিল করি। নিজেদের আত্মীয়-স্বজনের ভেতরে কথার কথা আপনার একজন খালাতো ভাই, একজন মামাতো ভাই, আমার একজন চাচাতো ভাই বা অমুক ইনভলভ হয়ে গেছে বা সামহাউ হয়ে যায়। তখন ইন্ডিভিজুয়ালি কিন্তু তাকে সঠিক পথে গাইড করা অনেক সময় কষ্টকর হয়ে ওঠে না। খুব সহজ না ব্যাপারটা। কিন্তু মাদকের চালানটা যেখান থেকে বাল্ক আসারে আসে যে পাইকারি সেল যেখানে সেই ঘাঁটিটা যদি ভেঙে দেওয়া যায় তাহলে কিন্তু আ বিষয়টা সহজ হয়ে যায় সকলের জন্য আসলে। এবং পুলিশ এবং আইনশৃঙ্খলা দ্বারা আপনারা যদি এটা করতে পারেন আমার মনে হয় সবচেয়ে সুন্দর হয়। তাহলে ব্যক্তি বিশেষের সঙ্গে ওই প্রত্যেক এলাকায়, এলাকায় আর নাড়াই পাঁচরাই করা লাগে না। মূল জায়গাটা যদি আপনি আ ধ্বংস করে দিতে পারেন আসলে।
হ্যাঁ, সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটাই চেষ্টা করা বেটার। তাইলে আর মাঠ পর্যায়ে কাজ করতে হয় না। এক শুরুতেই যদি আটকায় দেওয়া যায় তাহলে মাঠে আর ওইটা ছড়ানোর সুযোগ থাকে না।
জি।
সেটা নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ।